গেল কয়েক বছরে দেশে ই-কমার্স মার্কেট বেড়েছে অস্বাভাবিকভাবে। কিন্তু গত কয়েক মাস ধরে একের পর এক কয়েকটি ই-কমার্স কোম্পানির অনিয়মের তথ্য প্রকাশিত হয়। অভিযোগ ওঠে, চটকদার বিজ্ঞাপন আর বিশাল ছাড়ের প্রলোভন দেখিয়ে ই-কমার্স প্রতিষ্ঠানগুলো হাতিয়ে নিয়েছে গ্রাহকদের কোটি কোটি টাকা। ই-কমার্স প্রতিষ্ঠানগুলোর এমন অনিয়ম ও প্রতারণার পেছনের ঘটনাগুলো নিয়ে এরই মধ্যে তদন্ত চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, গ্রাহকদের দেওয়া অগ্রিম টাকাগুলো আদৌ কি তারা ফেরত পাবেন? সম্প্রতি Bangladesh এর ই-কমার্স প্রতিষ্ঠানগুলোর অনিয়ম নিয়ে the daily স্টারে প্রকাশিত হয়েছিল অনেকগুলো প্রতিবেদন। আজকের স্টার নিউজ প্লাসে থাকছে প্রতিবেদনটির সারসংক্ষেপ।
মূলত এবছরের শুরু থেকেই অনেক সংখ্যক গ্রাহক যারা বিভিন্ন ই-কমার্সে অর্ডার দিয়েছিলেন অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে, তারা তাদের অর্থ কিংবা পণ্য যথাসময়ে পাচ্ছিলেন না। তখন থেকেই তারা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যেমন ভোক্তা অধিদপ্তর সহ বিভিন্ন জায়গায় অভিযোগ দিতে থাকে। তো এই প্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় Bangladesh ব্যাংকে এই বিষয়টিকে তদন্ত করতে অনুরোধ জানায়। সবচেয়ে বেশি অভিযোগ আসছিল ইভ্যালির বিরুদ্ধে, যারা অধিক 80-90% কিংবা 100-রও বেশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছিল, কিন্তু গ্রাহকদের যে পণ্য তারা ডেলিভারি করার কথা সেটি তারা কয়েক মাস হয়ে গেল সেটি হচ্ছিল না। তখন Bangladesh ব্যাংক ইভ্যালির উপর তদন্ত প্রতিবেদন দেয়। প্রতিবেদনে দেখা গেল ইভ্যালির মাত্র কারেন্ট ব্যালেন্স 70 কোটি টাকারও নিচে, কিন্তু তাদের এই দেনা মার্চেন্ট এবং গ্রাহকের কাছে সেটি প্রায় 400 কোটির উপরে। তখন সরকারের বিভিন্ন সংস্থা নড়ে চড়ে বসলো। তখন সাথে সাথে অন্যান্য প্রতিষ্ঠান যারা গত 1-1.5 বছরে করোনার সময় জন্ম নেয় এবং ইভ্যালির মডেল অনুসরণ করে অধিক ডিসকাউন্টে পণ্য দেওয়ার আর লোভ দেখিয়ে গ্রাহকদের কাছ থেকে অ্যাডভান্স পেমেন্ট নেয়, কিন্তু মাসের পর মাস তারা পণ্য ডেলিভারি দেয় না। এর মধ্যে আছে ই-অরেঞ্জ, তার বিরুদ্ধে 1100 কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে।
আছে ধামাকা শপিং, শুধু মার্চেন্টরা অভিযোগ করছেন তাদের 200 কোটি টাকা সেটিতে পাচ্ছেন না। নিরাপদ.com, আদিয়ান মার্ট সহ এরকম এক ডজনেরও বেশি প্রতিষ্ঠান। কমপক্ষে 3 থেকে 4 হাজার কোটি টাকা গ্রাহকদের কাছ থেকে অ্যাডভান্স হিসেবে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু গ্রাহকরা তাদের অর্থ ফেরত পাচ্ছেন না, পণ্য তো দূরের থাক। হাইকোর্ট আপিলেট ডিভিশনের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে প্রধান করে 4 সদস্য বিশিষ্ট বোর্ড গঠন করা হয়েছে ইভ্যালির বিষয়টিকে দেখভাল করার জন্য। সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা মাহবুব কবিরকে এইটার ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তারা এটি অনুসন্ধান করছেন যে কি পরিমাণ টাকা বাকি রয়েছে। তো এই টাকাটা, এই হিসাবটি যখন তারা দিবেন হাইকোর্টকে, তখন হাইকোর্টের ক্ষমতা আছে যে যদি তারা দেখতে পান যে গ্রাহকের এই নির্দিষ্ট পরিমাণ টাকা এখনো ইভ্যালির হাতে আছে, সেটি তারা বন্টন করে দিতে পারেন হাইকোর্টের নির্দেশে, কিংবা সেটি তারা এক্সিস্টিং বিজনেসও পরিচালনা করতে পারেন। তাছাড়া কিছু টাকা মানি লন্ডার্ড হয়ে গেছে বলে গোয়েন্দা সংস্থা গুলি বলছে যে এই টাকা কিভাবে ফিরিয়ে আনা হবে, তারপরে সেটি গ্রাহকদেরকে কিভাবে দেওয়া হবে সেটি সে সিদ্ধান্ত নেবে। সরকার অনেকগুলি পদক্ষেপ নিয়েছে। প্রথম পদক্ষেপে সরকার একটি ই-কমার্স নির্দেশিকা দিয়েছে, সেটি জুলাই মাসের দিকে। তারপরে সরকার একটি এসক্রো সিস্টেম চালু করেছে, থার্ড পার্টি এসক্রো সিস্টেম, যেটি অগ্রিম গ্রাহকরা যখন পণ্য পাবেন তারপরে সেটি পেমেন্ট গেটওয়ের কাছে ডেলিভারি করা হবে। এছাড়াও সরকার একটি ইউনিক বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার চালু করতে যাচ্ছে সব ই-কমার্স প্রতিষ্ঠানের জন্য। তারা এটিতে রেজিস্টার্ড থাকতে হবে। এই রেজিস্টার্ড থাকার ফলে তাদেরকে সরকার মনিটরিং করতে পারবে। ইন্ডাস্ট্রি পিপল নতুন আইন কিংবা রেগুলেটরি অথরিটি চাচ্ছেন না, কারণ তারা বলছেন যে এটি তাদের ব্যবসার খরচ বাড়িয়ে দিতে পারে রেগুলেটরি এই বাধার কারণে। যে বিজনেসটা এখন বিভিন্ন দেশে যেটি 20 থেকে 25% অনলাইন ই-কমার্সে চলে গেছে, সেখানে Bangladesh এ মাত্র 2%, সেটি আরও অনেক বড় বাজারে পরিণত হবে। তো এই বড় বাজারে বেশি রেগুলেশন থাকলে সেটি এই যে তাদের যে প্রবৃদ্ধি সেটি কমে যেতে পারে। তো এই জন্য তারা জোর গলায় এই আইন কিংবা রেগুলেটরি বডির বিরোধিতা করছেন।